আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম আর হাফ কাপ আটা দিয়ে খুবই মজার কেকের রেসিপি। অনেকেই জিজ্ঞেস করেন পানি না দিলে হাঁড়ি পুড়ে যাবে কিনা, অথবা কাগজ দিয়ে কেক বেক করলে কেকের পোড়া গন্ধ আসে। আজ কোনো রকম ইলেকট্রিক হ্যান্ড বিটার, ওভেন বা কাগজ ছাড়াই আপনাদের সাথে কেকের রেসিপি ডিটেলসে শেয়ার করব। চুলায় তৈরি করা এই কেকের কালারও হবে একদম ওভেনে তৈরি করা কেকের মতোই। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়। যারা লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় 8 থেকে 10 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। মিশ্রণ অনেকটাই ফোমি টেক্সচারে চলে আসছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। 3 চা চামচ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন ঘন তরল দুধ ব্যবহার করতে, এতে করে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এর পরিবর্তে অন্য যে কোনো এসেন্স বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই চেষ্টা করবেন একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে, এতে করে খুব দ্রুত আর অনেক সুন্দরভাবে মিশে যায়। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে সবগুলো উপকরণ দিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে ব্যাটারের কনসিস্টেন্সি বুঝে প্রয়োজন হলে আরও কিছুটা তরল দুধ অ্যাড করতে পারেন।
দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কেক তৈরির জন্য একটি মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। পুরোটাতেই তেল ব্রাশ করা হয়ে গেলে সামান্য আটা দিয়ে পুরোটাতেই খুব ভালোভাবে আটা ছড়িয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আটা ছড়ানো হয়ে গেলে এর ভেতরের অবশিষ্ট আটা ঝেড়ে ফেলে দিয়েছি। কেক তৈরির জন্য মোল্ড একেবারে রেডি। এবার আগে থেকে যে ব্যাটার রেডি করে রেখেছিলাম সম্পূর্ণ ব্যাটার কেকের মোল্ডে ঢেলে দিচ্ছি। একটু ওপর থেকে ঢেলে দিতে হবে, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার মোল্ড 2 থেকে 3 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এখন কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে দিচ্ছি একটি স্ট্যান্ড। আজকে কোনো রকম বালি বা কাগজ দিচ্ছি না। স্ট্যান্ডের ওপর কেকের মোল্ড বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম 5 মিনিট মিডিয়াম হিটে, এরপর 35 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার সময় অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের সুন্দর একটা কালার আসবে। আর যারা কেক তৈরিতে একেবারেই নতুন তারা অবশ্যই চেষ্টা করবেন কাচের ঢাকনা ব্যবহার করতে, কারণ বারবার চেক করলে কেক পারফেক্ট হবে না। 40 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরেও পারফেক্ট হয়েছে কি না দেখার জন্য একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক বেক করার সময় হাঁড়ির মধ্যে বালি, পানি বা কাগজ এর কোনোটাই দিইনি, তারপরেও দেখুন হাঁড়ি বিন্দু পরিমাণ পড়েনি। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন কেকের তলানিতেও বিন্দু পরিমাণ পড়েনি, আর কেক কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।